আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আশা করছি আমার আজকের ব্লগটি ভালো লাগবে। সকালের নাস্তা দিয়ে ব্লগটা শুরু করলাম। হাজব্যান্ড বাইরে থেকে এই ডাল রুটি এগুলা এনেছেন। আমার পাকিস্তানি অথবা ইন্ডিয়ান রেস্টুরেন্টের এই ডাল এবং রুটি অনেক ভালো লাগে। আর যার নাস্তা তৈরি করেনি উনি বললেন যে বাইরে থেকে নিয়ে আসবেন। আর এই রেস্টুরেন্টটা হচ্ছে একটা পাকিস্তানি রেস্টুরেন্ট, আমার বাসার নিচেই। নাস্তা করার পরে এখন ঘরটা গুছাবো। আজ আমার বেড কাভারটা চেঞ্জ করব, তো এগুলো আমি গুছিয়ে নিই, তারপরে আজকে রান্না বান্না সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব।
ঘর গুছিয়ে আসলাম, তারপরে যত ময়লা কাপড় ছিল সেগুলো মেশিনে ঢুকিয়ে দিয়েছি। এখন দুপুরের জন্য রান্না করব। এখানে আমি শাকটা বসিয়ে দিয়েছি। তারপরে এই যে হিদল শুটকি ভর্তা করব। আমার বান্ধবী কল দিয়ে বলল যে ওর খুব শীতল শুটকি ভর্তা খেতে ইচ্ছা হচ্ছে। আজকে শীতল শুটকি ভর্তাটা একটু অন্য স্টাইলে করছি। এখানে দিয়েছি পেঁয়াজ, কয়েক টুকরা রসুন, কাঁচা শীতল শুটকি ধুয়ে দিয়েছি, তারপরে ধনে পাতা, আর এখানে শুকনা লাল মরিচ, তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে সব কিছু একসাথে ব্লেন্ডার করে তারপরে আমি আলাদা করে এটা ফ্রাই করব। এখান থেকে আমি কিছুটা সরিয়ে রেখে দিচ্ছি এই যে ছোটো বক্সের মধ্যে, এটা আমি ডিপ ফ্রিজে রেখে দেবো, পরে কোনো একদিন বের করে খাবো। এই যে একটা ফ্রাই প্যানের মধ্যে অল্প তেল দিয়ে প্রথমে কিছু পেঁয়াজ আমি ফ্রাই করে নিয়েছি, এখন এই শুটকি দিলাম। তারপরে দেখলাম যে জালটা একটু কম হয়েছে, তাই এখানে গুঁড়ামরিচ দিয়েছি। আর ভর্তাটা একটু জাল না হলে খেতে ভালো লাগে না। এখানে আমরিনের জন্যে আলু দিয়ে মুরগের মাংস রান্না করছি, আর এই সাইডে আমাদের জন্য একটা মুরগের বোনা করব। আজকে মুরগ বোনাটা একটু অন্য স্টাইলে করছি। এই যে পানির বদলে আমি একটু দুধ দিয়েছি, এই কারণে এই বোনাটা খেতে অনেক মজা হয়েছিল। রান্না বান্না শেষ করে দুপুরের খাবার খেয়ে রেডি হয়ে গিয়েছি, বাহিরে যাব। আজ আমার হাজব্যান্ডের ছুটি ছিল কাজে, উনি আমাকে বললেন যে আমাকে আজ আইফোন কিনে দিবেন। তো আমরা iPhone 16 দেখতে যাচ্ছি। তো যাওয়ার আগে এই যে আমি বক্সে করে আমাদের জন্য যা যা রান্না করেছিলাম সেই সব কিছু, তারপরে শীতল শুটকির ভর্তা আমার বান্ধবীকে এই যাওয়ার সময় দিয়ে আসছি। এখন আমরা যাচ্ছি, আর অলরেডি আমাদের অনেক লেট হয়ে গিয়েছে, 8টা বেজে গিয়েছে। তারপরে 8:30 বা 9টার ভিতরে তো আবার সব বন্ধ হয়ে যায়, তাই তাড়াহুড়া করে যাচ্ছি। কিন্তু আজ আর কাজ হয়নি, আইফোন কিনতে পারিনি দুইটা কারণে। আমার ইচ্ছা যে আমি iPhone 16 Pro Max pink কালারে কিনবো, এই কালারটা নতুন আসছে। কিন্তু ওনারা বললেন যে পিঙ্ক কালার শেষ হয়ে গিয়েছে, যেহেতু এই কালারটা নতুন আসছে তাই সবাই এই কালারটা কিনছেন, বিশেষ করে মেয়েরা। আর পিঙ্ক তো অবশ্যই মেয়েদের কালার, মানে এত পিঙ্ক না, হালকা golden and pink colour mix করা, কালারটা অনেক সুন্দর। তো ওনারা যখন বললেন যে এই পিঙ্ক কালার এখন অ্যাভেলেবল না, সামনের মাসে আসবে, তো আমি হাজব্যান্ডকে বললাম যে তাহলে সামনের মাসেই কিনবো। কিন্তু উনি বললেন যে এত শখ করে আসছো, অন্য কোনো কালার কিনে নাও। তাছাড়া এই ফোনের পিছনের সাইড তো এমনি দেখা যায় না, কাভার দিয়ে ঢাকা থাকে। তারপরে বললাম যে ঠিক আছে, তাহলে এই অ্যাশ কালারের এটাই কিনে নিই, এই কালারটাও সুন্দর। এই কালারটা আমি কিনতে চেয়েছি। তো কি হয়েছে, আমরা ডিসিশন ফাইনাল করলাম যে অ্যাশ কালারটা কিনবো, কিন্তু ওনারা বললেন যে আজ আর হবে না, কারণ একটু পরে ওনারা সব বন্ধ করে দিবেন, 8:30 হয়ে গিয়েছে।
বললেন যে কালকে আসার জন্যে। তো হাজব্যান্ডকে বললাম যে যেহেতু আজ আর কিনিনি, তাহলে আরও এক মাস ওয়েট করি, সামনের মাসে যখন পিঙ্ক কালার আসবে তখন সামনের মাসেই কিনবো, সেই কারণে আর কিনা হয়নি। আজ সব কিছু ঘুরে ঘুরে দেখে গেলাম, সামনের মাসে গিয়ে এই পিঙ্ক কালারের এটা কিনবো।
তাঞ্চনি অত চামচ আইসক্রিমও ফালাচ্ছে তাই এখন। এটা করো খাটো।
Butan jok bukha tiota. Te bukha te.